হরে কৃষ্ণ, রাধে রাধে। অং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর বিশ। ন জায়তে মিয়তে বা কদাচিন নায়ম ভূত্বা ভাবিতা বা ন ভূয় অজ নিত্য শাশ্বত অয়ম পুরাণ ন হঞ্জাতে হঞ্জমানে শরীরে। জনম মরণ নাই, হয় নাই, হবে নাই, হয়েছিল তাহা নহে আত্মা। অজনিত্য শাশ্বত পুরাতন নিত্য সত্য শরীরের নাশ নহে মৃত্যু। অনুবাদ: আত্মার জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা বারবার তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত শাশ্বত নিত্য। আত্মা কখনো পুরাতন হয় না। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। জড়দেহের যেমন পরিবর্তন হয়, আত্মার তেমন কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ কোনো কালে কোনো অবস্থায় তার কোনো পরিবর্তন হয় না। জড়দেহ ছয় রকমের পরিবর্তন হয়, যেমন এক, মাতৃগর্ভে জন্ম হয়, দুই, তার বৃদ্ধি হয়, তিন, কিছু কালের জন্য স্থায়ী হয়, চার, সন্তান সন্ততি প্রসব করে, পাঁচ, ধীরে ধীরে বৃদ্ধ হয়, ছয়, অবশেষে তার মৃত্যু হয়। আত্মার কিন্তু এইরকম কোনো পরিবর্তন হয় না। আত্মার কখনো জন্ম হয় না, কিন্তু সে জড়দেহ ধারণ করে, তাই সেই দেহটির জন্ম হয়। আর যার জন্ম হয় তার মৃত্যু অবধারিত, এটি প্রকৃতির নিয়ম। আবার যার জন্ম হয় না তার কখনোই মৃত্যু হতে পারে না। আত্মার জন্ম হয় না, তাই তার মৃত্যুও হয় না। আর সেই জন্য তার অতীত, ভবিষ্যৎ অথবা বর্তমান বলে কিছুই থাকে না। আত্মার কবে যে সৃষ্টি হয়েছে তা কোনো ইতিহাসে নেই।
আমরা দেহ চেতনার দ্বারা প্রভাবিত, তাই আমরা আত্মার জন্ম ইতিহাস খুঁজে থাকি, কিন্তু যা নিত্য শাশ্বত তার কোনো শুরু থাকতে পারে না। দেহের পরিবর্তন হয়, কিন্তু কখনোই আত্মাকে পরিবর্তন করতে পারে না। জড়দেহের মতো আত্মার কখনো ক্ষয় হয় না। দেহের মাধ্যমে যেমন সন্তান সন্ততি উৎপন্ন হয়, আত্মা কখনো তেমনভাবে উৎপাদন করে না। আত্মা নতুন দেহ প্রাপ্ত হয় বলে স্ত্রী পুরুষের সন্তান বলে মনে করা হয়। আত্মা আছে বলেই দেহের বৃদ্ধি হয়। আত্মাকে কখনো দেখা যায় না। চেতনা প্রকাশের মধ্য দিয়ে তার উপস্থিতি অনুভব করা যায়। অনেক সময় মেঘের আড়ালে ঢাকা পড়ে যাবার কারণে সূর্যকে দেখা যায় না, কিন্তু সূর্যের আলো সেখানে রয়েছে দৃঢ়ভাবে বিশ্বাস করি। ঠিক তেমনি সকল জীবদের মধ্যে চেতনার বিকাশ দেখতে পেলেই আত্মার উপস্থিতি অনুভব করতে পারি। পরমাত্মাও জীবাত্মা উভয় বৃক্ষ সদৃশ জীবদেহের হৃদয়ে অবস্থিত। যিনি সব রকমের জড়বাসনা ও সব রকমের শোক থেকে মুক্ত হতে পেরেছেন, তিনি কেবল ভগবানের কৃপা লাভ করতে পেরেছেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমাত্মার ও উৎস, যা পরবর্তী অধ্যায়ে বিশদভাবে ব্যাখ্যা করা হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গীতা, হরে কৃষ্ণ।